মহিলারা মনে রাখবা গো মা, স্বামীকে এমন ভাবে অবাধ্য কইরা অমান্য কইরা কোনোদিন জান্নাতে যাইতে পারবা না। হুজুর গো, এমন মহিলা তো অভাব নাই। মনে রাখবা, মহিলারা জান্নাতে যাওয়া বড় সহজ। সাইর কাম করলে, নামাজ পড়লে, পর্দা করলে, লজ্জাস্থানের হেফাজত করলে, স্বামীর আদেশ মানলে একটা মহিলা এমনি জান্নাতে যাইব। কিন্তু বেরিয়ে নামাজের প্রতি অলসতা বেশি, পর্দার প্রতি অলসতা বেশি, লজ্জাস্থানের হেফাজত করে না। জামাই যদি প্রবাসে থাকে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, অন্যান্য পুরুষদের সাথে কথাবার্তা সম্পর্কে লিপ্ত হয়ে যায়। আর 4 নাম্বারটা বড় মারাত্মক। এই 4 নাম্বারটা হইল মহিলারা স্বামীর আদেশ মানতে চায় না, অবাধ্য করে, স্বামীর কথা শুনতে চায় না। স্বামীকে বাড়িতে গাবাই হোস না, বেরিয়ে দেয় শিবপুর বাজার ঘোরাটা কিনে আনে জামাইয়ের ঘুমে রাখতে হয়। মনে রাখবা মা বোনেরা, এই পাচুরিয়া এলাকার মহিলারা স্বামীর আদেশ ছাড়া কোন মহিলা বাবার বাড়িতে যাওয়া নিষেধ, আর তুমি পুরা বামন বাড়িয়া বাজার ঘুরে চলে আসো। না রে মা, মনে রাখবা, জান্নাতে যদি যাইতে হয় স্বামীর আদেশ মানতে হবে, না মানলে জাহান্নামে যাইবা। আমার নবী ডাক দিয়া কয়, দুনিয়ার জমিনের মধ্য থেকে আমি নবী মেরাজে যাওয়ার পর আমি দেখছি এক জাতের মহিলা তাদের জিহ্বা আগুনের কেসি দিয়া কাটতাছে। নবী তারা বলে ওই মহিলারা তারা তাদের জবান দিয়া তাদের স্বামী এবং সন্তানদের গজব দিছে। আছে না এই জাতের মহিলা? কোনো কিছু সন্তান করতে দেরি হলে তোর উপর খোদার গজব পড়ুক, এমন কথা বলে আছে না? আল্লাহর কসম, মহিলারা এটার কারণে আল্লাহর কাছে জবাব দিতে করা লাগবে। নবীকে আরেক জাতের মহিলা দেখছি তাদের মাথার চুলের মধ্যে দইরা আগুনের মধ্যে একবারে সেক দেওয়া হইতেছে। নবী তারা কারা? বলে এমন জাতের মহিলা যাদেরকে দেখবা মাথার চুল বাঁধছে, এদের মাথার খোফাটা ওটের কুজের মতো, গরির ছুটির মতো দেখা যায়। দেখবেন আপনার মাইয়া, আপনার বউ, আপনার ঝি, আপনার ফুতের বউ, আপনার বইনে এভাবে চুল বাঁধে, মাথা কপাল এক জায়গায়, মাথার চুলের খোফা একবার উঁচা, এটার কারণে জাহান্নামের আগুনে জ্বলবে। নবী কয় শুধু তাই না, তাই না, আমি আরেক জাতের মহিলা দেখছি যাদের স্তনগুলার মধ্যে লোহার গরম রড লাগায় দিয়া লটকায় সেক দেওয়া হইতেছে। নবী তারা কারা? বলে তারা হইল ওই মহিলা যেই মহিলারা কাপড় পইরাও উলঙ্গ ছিল। আপনার মাইয়া, আপনার বউ, আপনার বইনে, আপনার মায়ে কাপড় পরে দেখবেন অবাক করা কাপড়, যে কাপড়ের উপর দিয়া তার বডি স্ট্রাকচার যাচাই করা যায়, সব ধরা যায়। না গো মা, এমন জামা কাপড় পইরো না যে কাপড় পরলে তোমার পেটের অংশ দেখা যায়, এমন বোরকা পইরো না যে বোরকার টাইট ফিটিং তোমার শরীরের অঙ্গভঙ্গি দেখা যায়। এটার কারণে জাহান্নামে যাইবা, আল্লাহ তাআলার আযাবের শিকার হইবা। মুসলমান ইমানদারের দলেরা, নবীর উম্মতের দলেরা, এবার হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানী কয়, বাবা যাস না? কয় হুজুর না। বউ মনে করবো এগুলা নাকি আমার চুরির সম্পদ। কয় কি করবি? কয় হুজুর আমার সম্পদের দরকার নাই। কয় জানে পাগলা, তোর সম্পদ নিয়ে বাড়িতে যা। গাউসে পাক ডাক দিয়ে কয় যা বাড়িতে যা। হুজুর বাড়িতে যদি যায় আমার বউ তো কইব চুরির মাল এগুলা, আমার বউ আমারে কইছে চুরির মাল যেন কোনোদিন না খাওয়াই। হুজুর আমার স্ত্রী কইছে পারলে সামান্য চাউল নিয়ে যাইতে, এগুলা হালাল পথের হইলে আমার বউ খাইবো, হারাম পথের হইলে আমার স্ত্রী খাইতো না। এখনকার বেরিয়া হারাম হারাম চিন্তা করে না, স্বামী সুদের টাকা আনছে না ঘুষের টাকা আনছে, পরের হক মাইরে আনছে না কোন টাকা আনছে, বেরিয়ে চিন্তা করে না। মনে রাখবা গো মা, তোমার স্বামী তোমারে হালাল কামাই খাওয়ায় না হারাম কামাই খাওয়া, এই কথা চিন্তা যদি তুমি না করো, এ হারাম খাওয়ার কারণে কবরে তুমিও জাহান্নামের আগুনে জ্বলবা। এ বাবা, হারাম টাকা দিয়া সন্তান মানুষ করবা, সন্তান তুমি বাপরে হাসরের ময়দানে চিনবে না। হারাম টাকা দিয়া স্ত্রীর দামি দামি কাপড় কিনা দিবা, স্ত্রী তোমার স্বামী বইলা পরিচয় দিবে না। বড় হুজুর সুন্দর জামা কাপড় কিনা না দিলে তো খাটের উপর মুখ অন্যদিকে ফিরে উঠতে থাকে। কথা কয় না কা? বালা জামা কাপড় না কিনা দিলে কিছু চাইছে যদি পরের মাসে না দেয় অন্যদিকে ফিরে শুয়ে থাকে, অন্যদিন জামাই বউ এক লগে ঘুমাই তো মাঝখান দিয়ে কোল বালিশও দিয়া দেয়, এমন বেরিয়ে আছে না নাই বাংলাদেশে? এ মহিলারা মনে রাখবা গো মা, স্বামীকে এমন ভাবে অবাধ্য কইরা অমান্য কইরা কোনোদিন জান্নাতে যাইতে পারবা না। হুজুর গো, এমন মহিলার তো অভাব নাই। মনে রাখবা, মহিলারা জান্নাতে যাওয়া বড় সহজ। সারি কাম করলে, নামাজ পড়লে, পর্দা করলে, লজ্জাস্থানের হেফাজত করলে, স্বামীর আদেশ মানলে একটা মহিলা এমনি জান্নাতে যাইব। কিন্তু বেরিয়ে নামাজের প্রতি অলসতা বেশি, পর্দার প্রতি অলসতা বেশি, লজ্জাস্থানের হেফাজত করে না। জামাই যদি প্রবাসে থাকে পরকীয়ায় লিপ্ত হয়ে যায়, অন্যান্য পুরুষদের সাথে কথাবার্তা সম্পর্কে লিপ্ত হয়ে যায়। পাঁচটা 4 নাম্বারটা বড় মারাত্মক। এই 4 নাম্বারটা হইল মহিলারা স্বামীর আদেশ মানতে চায় না, অবাধ্য করে, স্বামীর কথা শুনতে চায় না। স্বামীকে বাড়িতে বাইর হোস না, বেরিয়ে যায় শিবপুর বাজার ঘুরে রাখি নামে জামাইরে ঘুমে রাখতে। মনে রাখবা মা বোনেরা, এই পাথুরিয়া এলাকার মহিলারা স্বামীর আদেশ ছাড়া কোন মহিলা বাবার বাড়িতে যাওয়া নিষেধ। আর তুমি পুরা বামনবাড়িয়া বাজার ঘুরে চলে আসো না রে মা। মনে রাখবা, জান্নাতে যদি যাইতে হয় স্বামীর আদেশ মানতে হবে, না মানলে জাহান্নামে যাইবা। আমার নবী ডাক দিয়া কয়, দুনিয়ার জমিনের মধ্য থেকে আমি নবী মেরাজে যাওয়ার পর আমি দেখছি এক জাতের মহিলা তাদের জিহ্বা আগুনের কেসি দিয়া কাটতাছে। নবী তারা তারা বলে ওই মহিলারা তাদের জবান দিয়া তাদের স্বামী এবং সন্তানদের গজব দিছে। আছে না এই জাতের মহিলা? কোনো কিছু সন্তান করতে দেরি হলে তোর উপর খোদার গজব পড়ুক, এমন কথা বলে আছে না? আল্লাহর কসম মহিলারা এটার কারণে আল্লাহর কাছে জবাব দিতে করা লাগবে। নবীকে আরেক জাতের মহিলা দেখছি যাদের মাথার চুলের মধ্যে ধইরা আগুনের মধ্যে একবারে সেক দেওয়া হইতেছে। নবী তারা কারা? বলে এমন জাতের মহিলা যাদেরকে দেখবা মাথার চুল বাঁধছে, এদের মাথার খোফাটা ওটার কুজের মতো গরির ছুরির মতো দেখা যায়। দেখবেন আপনার মাইয়া, আপনার বউ, আপনার ঝি, আপনার ফুতের বউ, আপনার বইনে এভাবে চুল বাঁধে, মাথা কপাল এক জায়গায়, মাথার চুলের খোফা একবার উঁচা, এটার কারণে জাহান্নামের আগুনে জ্বলবে। নবী কয় শুধু তাই না, তাই না, আমি আরেক জাতের মহিলা দেখছি যাদের স্তনগুলার মধ্যে লোহার গরম রড লাগায় দিয়া লটকায়া সেক দেওয়া হইতেছে। নবী তারা কারা? বলে তারা হইল ওই মহিলা যেই মহিলারা কাপড় পইরাও উলঙ্গ ছিল।
আপনার মাইয়া, আপনার বউ, আপনার বইনে, আপনার মায়ে কাপড় পরে দেখবেন অবাক করা কাপড়, যে কাপড়ের উপর দিয়ে তার বডি স্ট্রাকচার যাচাই করা যায়, সব ধরা যায়। না গো মা, এমন জামা কাপড় পরো না যে কাপড় পরলে তোমার পেটের অংশ দেখা যায়, এমন বোরকা পরো না যে বোরকার টাইট ফিটিং তোমার শরীরের অঙ্গভঙ্গি দেখা যায়। এটার কারণে জাহান্নামে যাইবা, আল্লাহ তাআলার আযাবের শিকার হইবা। মুসলমান ইমানদারের দলেরা, নবীর উম্মতের দলেরা, এবার হযরতে গৌসে পাক আব্দুল কাদের জিলানী কয়, বাবা যাস না? কয় হুজুর না। বউ মনে করবো এগুলা নাকি আমার চুরির সম্পদ। কয় কি করবি? কয় হুজুর আমার সম্পদের দরকার নাই, আপনার মতো ফির পাইছি, দুনিয়ার সম্পদ দিয়া কি করতাম, আমি আখেরাতের সম্পদ অর্জনের রাস্তা পেয়ে গেছি। বলে কি করবা? কয় দান কইরা দিলাম। সব দান করে দিছে, এলাকার মানুষ সব পেয়ে গেছে। এর কিছুদিন পরে ওই ব্যক্তি ইন্তেকাল করছে। ওই ব্যক্তির স্ত্রী খবর পাইছে, ইন্তেকালের আগে গৌসে পাকের কাছে মুরিদ হইছে। স্ত্রী আইসা গৌসে পাকরে জিগায়, হুজুর আপনি বলেন না, আমার স্বামী তো চুরি করত, আপনার কাছে মুরিদ হওয়ার পর কেমন চলছে আমি জানি না, আমার স্বামী মরার পর কবরে কেমন আছে? হুজুর গৌসে পাক কয়, স্বামী কবরে কেমন আছে আমারে জিগাও, বাড়িতে যাও, তাহাজ্জুদ পড়ো, মুরাকাবা কইরা আমার আল্লাহর কাছে কান্দো, আমার আল্লাহ তাআলা তোমার স্বামীর কবরের অবস্থা বলে দিবে। মহিলা কয় বাড়িতে গেলাম, তাহাজ্জুদ নামাজ পড়লাম, আল্লাহর কাছে কান্দলাম, আমার আল্লাহ তাআলা আমার দেখাইছে আমার স্বামী জান্নাতের মধ্যে সুন্দর পোশাক পইরা সুন্দরভাবে ঘোরাফেরা করতেছে। মহিলা কয় পরের দিন গৌসে পাকের দরবারে গেলাম, ডাক দিয়ে বললাম, হুজুর আব্দুল কাদের জিলানী আপনার কাছে জানতে চাই, আপনি বলেন না, আমার স্বামী তো কবরে ভালো আছে, আমার মা বাবা অনেক আগে ইন্তেকাল করেছে, আমার আম্মা আব্বা কবরে কেমন আছে একবার আপনি বলবেননি? কয় বাড়িতে যাও, তাহাজ্জুদ পড়ো, আল্লাহর কাছে কান্না করো। অলিরা তাহাজ্জুদ পড়তে কয়, মুরিদরা পড়ে না। তাহলে অলির দোষ নাই, দোষ মুরিদদের। কথা কন না কা? মুরিদ ফিরের আদেশ মাইনা চলে না, দরবারে টুপি লাগে রাস্তা দিয়ে আটে, মানুষে কয় দেখ অমুক দরবারে মুরিদ জাগা, এটা বন্ড। আসলে দরবার বন্ড না, মুরিদে বন্ডামি করলে এটা মুরিদের দোষ, দরবারের দোষ নাই। ও আব্বুজিরা, ও নবীর উম্মতের দলেরা, গৌসে পাক কয় তাহাজ্জুদের নামাজটা পড়ো। মহিলা কয় তাহাজ্জুদ নামাজ পড়লাম, আমি দেখলাম আমার আম্মা এবং আমার আব্বা জানের নাভি থেকে পায়ের তালু পর্যন্ত আগুন ধাউ ধাউ করে জ্বলে, নাভি থেকে মাথার তালু পর্যন্ত সুন্দর দেখা যায়। আমি জিজ্ঞাসা করলাম, ও মা, ও আব্বা জান, আপনাদের কেন এমন অবস্থা? আমার মা বাবা আমারে ডাক দিয়া কই, এ মাইয়া, তোমার স্বামী ইন্তেকাল করার পর তুমি আব্দুল কাদেরের দরবারে বেপর্দা ভাবে চেহারা দেখায় দেখায় গেছো, এটার কারণে আমার আল্লাহ তাআলা আমরারে আযাব দেয়। মনে রাখবা সন্তানেরা, তুমি দুনিয়াতে যত অপকর্ম করবা এটার কারণে তোমার মা বাপ কবরে শাস্তি পাবে। মহিলারা যারা পর্দার অন্তরালে শুনতেছো, তুমি যদি কোনো অপকর্ম করো, কোনো বাদ কাজ করো, কোনো গুনার কাজ করো, এটার কারণে আল্লাহ তাআলা তোমার মা বাপরে কবরে শাস্তি দিবে। তোমার মা বাপ কেন তোমার এই কাজগুলা থেকে বাধা দিয়া কবরে যায় নাই? সন্তানের দল, মহিলার পর থেকে পর্দানশীনী হয়ে গেছে।
এরপর থেকে বেপর্দা চলে না, আল্লাহর কাছে ইবাদত করে। এবার তাহাজ্জুদ নামাজ পড়ছে, আবার 7 দিন পরে কইরা দেখতেছে মা বাপ বড় সুন্দর আছে, আরামে আছে। কয় মা বাবা আপনাদেরকে কেন আল্লাহ মাফ করলো? কয় তোমার মতো মাইয়া দুনিয়া জমিনে পরিবর্তন হওয়ার কারণে। সন্তানের দলেরা, আমি জানি না আজকে ভাতুরিয়া আমিরিয়া দরবার শরীফের মাহফিলে কে জানি বসছেন আপনার বাবা নাই, কে জানি বসছেন আপনার মা নাই। আপনার মা বাবা বড় কষ্ট করে আপনার মানুষ করছে। ওই মা বাবা আপনার মানুষ করতে যাইয়া আপনার বাবা কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিছে, আপনার মা কত ওয়াক্ত নামাজ ছেড়ে দিছে। ওই মা বাপরে নিয়ে আল্লাহ তাআলা কবরে আযাবের শিকার করছে। সন্তানের দল, আপনার কদমে হাত দিয়া বলি, ওই মা বাবার জন্য আপনি বেশি বেশি করে দোয়া করবেন। যেই মা আপনার না খাওয়া নিজে খাইছে না, যেই বাবা আপনার জন্য নিজে ভালো জামা কাপড় পরে নাই, ঈদের দিনে আপনারে ভালো জামা কাপড় পরাইয়া দিছে। আপনি সন্তান আপনার বাবার জন্য কি করছেন একবার চিন্তা করে দেখেন। আপনি আপনার আব্বার জন্য কোনো কিছু করতে পারেন নাই। আব্বা জান অন্ধকার কবরে, সন্তান চিন্তা করে দেখছনি আব্বা জান পুরান লুঙ্গিটা পরে ঈদের ময়দানে গেছে। যদি জিগাই তো বাবা আপনি কেন নতুন জামা কাপড় পরেন না? আব্বা উত্তর দিত, পুত্রে এখন কি আর আমার ঈদের বয়স আসেনি, এখন তোমার কাছে টাকা আছে কিন্তু ওই আব্বা জান দুনিয়াতে নাই, আব্বাটারে 500 টাকা দিয়ে একটা লুঙ্গি কিনা পরাইতে পারো না। এ সন্তান, আম্মা কাপড় রাস্তার মধ্যে 10-5 টাকা বাইন্ধা রাখছে, ওই মা জননী তোমার স্কুল মাদ্রাসায় কামে যাইতে 10-5 টাকা দিছে। এখন মায়ের কাপড়টা ছিঁড়া, মা কোনো নতুন জামা কাপড় পরতে পারছে না। তোমার কাছে টাকার অভাব নাই, কিন্তু তুমি তোমার মা জননীরে একটা 1000 টাকা দিয়ে কাপড় কিনা পরাইতে পারো না। মা কবরে, সন্তানের দল তোমার পায়ে ধরে আবদার করি রে বাবা, তোমার মা কবরে, তোমার বাবা কবরে, ওই আম্মা আব্বার জন্য তুমি কোনো কিছু করতে পারো না। মা জননী পান্তা ভাতটি খাইছে না, আমার ফুতের ওদি দিয়ে আইলে পান্তা ভাতটা খাইলে তার কলজাটা ঠান্ডা হইব। মা জননী ওই খাবারটা তোমার লাইগা রাইখা দিছে। চিন্তা করছো নি রে বাতুরিয়া আমিরিয়া দরবার শরীফের বাবারা, ওই মা অন্ধকার কবরে, আম্মা জানলে তো একটা লোকমা খানা তুমি খাওয়াইতে পারো না। হাইরে হে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরের বিটগড়ের বাতুরিয়া আমিরিয়া দরবারের বাবাজিরা বন্ধুরা, একবার চিন্তা করে দেখো, তোমার মা কবরে, তোমার আব্বা কবরে, আম্মা আব্বারে খাওয়াইতে পারো না। আজকে পর্দার অন্তরালে কত মাইয়ারা মা বাপারা মা বাপরে একটু খাবার যত্ন করতে পারে না। এই শবে বরাতের রাতে অনেক পোলাপান মা বাবার কাছে মাপ চাইছে, মা বাবার পায়ে সইরা সালাম করছে। আজকে তারা মা কবরে বাবা কবরে, মসজিদের মধ্যে যায় দোয়া করছে মা বাপের লাইগা। সন্তানের দল, সামনে মাহে রমজান মাস আসতেছে, মা বাবা তোমারে ডাইকা ডাইকা সাহারির সময় উঠে ভোর রাতের বাতরি খাওয়াইছে। রমজান মাস আসবো কিন্তু মা বাপ তোমারে ডাক দিয়া ঘুম থেকে তুলতো না। আম্মায় আব্বা সুন্দর সুন্দর ইফতার বানিয়ে খাওয়াইছে, বুইলা গেছো মা বাপকে নিয়ে একসাথে বৈশা বৈশা ইফতার করছো।
মা বাপ তোমার শরবত অর্ধেক খেয়া দিয়া দিছে, রমজান মাস যাইব তোমার সামনে রং বেরঙের ইফতার থাকবো, কিন্তু তোমার মা দুনিয়াতে থাকতো না। মা কত সুন্দর ইফতার বানায়া তোরে খাওয়াইছে, রমজান মাসটা চলে যাইব, তুই তো তোর মারে একটু দামি ইফতার খাওয়াইতে পারতি না। হাইরে চিন্তা কইরা দেখ, রমজান মাসে মা দুধ কলা মাখে খাইতে পছন্দ করত, এখন দুধ কলা তোর ঘরে থাকবো, কিন্তু তোর মা বাপ তোর ঘরে থাকতো না। রমজান মাসটা আসলে ঈদ যখন আসবো, তুমি তোমার নিজের জন্য জামা কাপড় কিনবা, সন্তানের জন্য কিনবা, কিন্তু মা বাপের লাগে তো কিনতে পারতা না। মা বাপ কবরে শুয়া রইছে, সন্তান ওই মা বাপ কবরে, কিন্তু অনেক জাতের সন্তান আছে তারা তাদের মা বাপরে বাদ দেয় না। বউয়ের দুইটা কথা শুই না মা বাপরে জুদা কইরা দেয়, আলাদা কইরা দেয়। সন্তান তোমার পাউডির ভিতরে দইরা বলি, যদি মা বাপরে জুদা আলাদা কইরা থাকো, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পায়ে ধইরা মাপ চাইবার, কইবা মা ও আব্বা আমারে মাফ করে দেন। যতক্ষণ না মাফ করছে ততক্ষণ পাও ছাইরো না। বলে হুজুর যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আম্মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যাইয়া বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? সন্তান চিন্তা করে দেখো, মা বাপ বাচ্চা থাকলে যদি মা বাপরে মাসে 1000 টাকার ফল কিনা খাওয়াইতা, 12 মাসে কি 12,000 টাকার ফল কিনা খাওয়ান লাগতো না? মা বাপ বাচ্চা থাকলে মাসে যদি 2000 টাকার ভাত তরকারি খাওয়াইতা, 12 মাসে কি 24,000 টাকা লাগতো না? তোমার মা বাপ তোমার লাখ লাখ টাকার জায়গা দিয়া গেছে, বাড়ি দিয়া গেছে, ক্ষেত পাথরে জায়গা দিয়া গেছে, কই তোমার মা বাপ তো তোমার কাছে জায়গা জমি চায় না। চিন্তা করে দেখো, যদি দিয়া না যাইতো ভাড়া থাকতা, তুমি তো 12 মাসে প্রতি মাসে 5000 টাকা ভাড়া দিলে 12 মাসে 60,000 টাকা ভাড়া দেওয়া লাগতো। ওই মা বাপ কবরে, সন্তান ওই মা বাপের কথা চিন্তা কইরা আমি ওয়াজটা শেষ করার আগে আমি শুধু দুইটা ছেলে চাই। হুজুর মা বাপ বাচ্চা থাকলে মাসে 1000 টাকা মা বাবার পেছনে খরচ হইলে 12 মাসে 12,000 টাকা খরচ হইতো। ওই মা বাপের ভালোবাসা আমি 10,000 টাকা আগামী বছর মাহফিলে দান করাম। আমার আম্মার লাগে দোয়া করেন। আমার
মায়ার নবী গো, আপনার রওজা মুবারক দেখা আমার মনে একটা শান্তি লাগছে গো নবী। এখন আমার মনে একটা আশা জাগছে, আপনি নবী রওজা এত সুন্দর, না জানি আপনি নবী দেখতে কত সুন্দর। নবী গো, আপনি নবীজির একটা চেহারা মুবারক আমি আশেকরে দেখাইবেন। আর একটা কথা বলছি ইয়া রাসূলুল্লাহ, আমার মরণের আগে যেহেতু আপনার রওজা মুবারক দেখছি, আপনার চেহারা মুবারক দেখতে চাইছি। ও মায়ার নবী, বাংলাদেশে কত আপনার আশেকরা কান্দে, এরা মক্কা মদিনা আসতে চায়, এদেরকে মক্কা মদিনা আইনে আমি সিন্দুরতা আল্লাহর কাবা ঘরের চাদরটার মধ্যে গিলাফটার মধ্যে ধরে দোয়া করছি, আল্লাহ বাংলাদেশের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। জানি রে বাতুরিয়া মুড়িয়া দরবারের মুসলমানেরা, আমার নবীর রওজা মুবারকের সামনে মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। আইরে বাতুরিয়ার মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে এক ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। আল্লাহর কাবা ঘরের সামনে যাইয়া এক ওয়াক্ত নামাজ পড়লে 1 লক্ষ ওয়াক্তের সওয়াব পাওয়া যায়। আইরে মুসলমান, তোমার হায়াতের জীবনে কোন দিন তুমি 1 লক্ষ ওয়াক্ত নামাজ পড়বা আমি জানি না। যদি নামাজটা পড়তে না পারো তাইলে মরার পরে জীবনে শান্তি পাইতা না। এই জন্য আমার আল্লাহর কাছে নিয়ত করো, আল্লাহ একবার মক্কা মদিনা যাইতাম। আমি যেই দিন হাদিস পড়ছি, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামা, আল্লাহর নবীর রওজা যে জিয়ারত করলো তার জন্য আমার নবীর সুপারিশ ওয়াজিব হয়ে যায়। ওই দিনই নিয়ত করছি নবীর রওজা জিয়ারত করব। তোমার কাছে যদি 2-3 লাখ টাকা হইলে তুমি ক্ষেত পাথরে জায়গা কিনো, বাড়ির জায়গা কিনো। তোমার কাছে 1 লাখ টাকা হইলে ব্যাংকে নিয়ে রাখো, সন্তান আত্মীয় স্বজনদের তুমি টাকা দিয়া যাইবা, তারা গান বাজনা করবো, তাদের মতো ব্যবহার করবো, মরার পরে কবরে তুমি আযাব সহ্য করবা। নয় না সন্তানের জন্য ভবিষ্যতের চিন্তা করে টাকা না জমাইয়া এই টাকা দিয়ে মক্কা মদিনা যাও, মক্কা মদিনা যাইয়া মক্কার ঘরটা দূরা দূরা দোয়া কইরা আইবা, দেখবা তুমি দিয়া দেওয়া লাগতো না, আল্লাহ তাআলা তোমার সন্তানরে অফুরন্ত বরকত দান করবো। এত শান্তি লাগে মক্কা মদিনা গেলে, আব্বারে বুঝতে পারবা কত শান্তি লাগে। মক্কার ঘরটা যখন তাওয়াফ করে, হাজরে আসওয়াদ পাথরটার ভিতরে যখন চুমা দেয়, আবার গিলাফটার ভিতরে যখন আশেকরা ধরে, এদের কলজাটা ঠান্ডা হয়ে যায়। আইরে মক্কা তাওয়াফ কইরা যখন মক্কা শরীফের একবারে মাকাম ইব্রাহিম বরাবর একটা রাস্তা দিয়ে সামনে দিয়ে হাইটা সাফা গেট দিয়ে থাকে, সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করলে বড় শান্তি পাওয়া যায়, বড় আরাম পাওয়া যায়। এই সাফা মারওয়া পাহাড় দিয়া বের হইয়া সামনে বাইর হইলা আবু জাহেলের বাড়িটার পেছন দিয়া নবীজির ঘর মোবারক, যেই ঘরে আমার নবীর মিলাদ হইছে, জন্ম হইছে, ওই ঘরের সামনে গেলে বড় শান্তি পাওয়া যায়। মদিনা শরীফের একবারে বাবে জিব্রাইলের দরজার পাশে দিয়া একটা দরজা আছে, যেই দরজা দিয়া জান্নাতুল বাকিতে ঢুকে, ফজরের পরে আসরের পরে সেখানে ঢুকলে যে একটা ঠান্ডা বাতাস গায়ে লাগে, অন্তরে বড় শান্তি পাওয়া যায়। ওই মদিনা শরীফের ডান বরাবর 310 নাম্বার গেট দিয়া বের হইলে 10 মিনিট হাঁটলে মসজিদে কোবা, এই মসজিদে 2 রাকাত নামাজ পড়লে একটা উমরা হজের সওয়াব পাওয়া যায়। কোবা মসজিদ আর মসজিদে নববী মদিনা শরীফের মাঝ বরাবর আমার নবীর কলিজার টুকরা আহলে বায়াতের সদস্য মা ফাতেমার বাড়িটা, এটার পাশে আমার নবী ইন্তেকাল করার পরে যে পানি দিয়া গোসল দিছে পীরে গারস ওই জায়গায় তোমার কি মনটা চায় না সেখানে যাইতে? এটার পাশে খন্দকের যুদ্ধের ময়দান, এটার পাশে মসজিদ কেবলা, কেবলার মসজিদ, এটার পাশে সাবা মসজিদ, এটার পাশে অনেক আল্লাহ তাআলার রহমত বরকত ঘটিত। এবার আপনারা বলেন, সেই মদিনাতে এত রহমত, সেই মদিনাতে এত বরকত, মদিনার মানুষ পানি পাইছে না। আমার নবী একটা মসজিদের ভিতরে যা দুই রাকাত নামাজ পড়ছে, সালাতুল ইস্তিসকার নামাজ। ওই নামাজ পড়ার পরে নবী দোয়া করছে, আল্লাহ তাআলা বৃষ্টি দান করছে। ওই মসজিদের নাম দিছে মসজিদে গামামা। এই জায়গার ভিতরে গেলে বড় শান্তি পাওয়া যায়, বড় আরাম পাওয়া যায়। আপনারা বলেন, ওই মক্কা মদিনা যে জায়গায় এত শান্তি এবং মজা, আমরা সবাই মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? যারা যারা যাইতে চাই জবান খুলে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আমিরিয়া দরবার শরীফ। বলেন, মদিনা যাইতে চাই কি চাই না? যদি যাইতে চাই জবান খুলে দূরে সরে সবাই পড়ে, ও দয়াল আল্লাহ, দয়া করেন তো নসিব করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ,
ফকির কই?
ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আমার বাতুরিয়া আমিরিয়া দরবারের ভাই বাবা বন্ধুরা, আমরা তো আজকে মাহফিলে খাবারের জন্য টাকা পয়সার জন্য আসি নাই, আজকে মনে করে খুশির জন্য। জীবনে অনেক গুনাহ করছি, আমরা গুনার কথা মা বাপ সন্তান সন্ততি আত্মীয় স্বজন কেউ জানে না, জানে আমার আল্লাহ। আসেন জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য মহাব্বতের আওয়াজে একটু আল্লাহ তাআলার আজকে জাতের জিকির করি।
সুন্দর করেন, সুন্দর করেন,
আমার দয়াল নবী গুণে গুণমণি, মায়ার নবী আপনি গুণমণি, নবী উম্মত উদ্ধারিতে গো নবী সবাই থাকবেন পরি গো নবী, দয়াল নবী আপনি গো নিয়ে মাওলা রহমতের বান্দার নবী, রহমত লইবারান, রহমতের বান্দার নবী, রহমত লইবারান উম্মতের উদ্ধারিতা নবী, সাজদাতে পড়ে মাগো নবী, দয়াল নবী তুমি গো নবী। মা শোন না কোনা সুবহানাল্লাহ সাউন্ড নাই। না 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 মালিক নবী তোসা নবী নাই নবী উম্মত তা নবী সাজাতে পরে পাগো নবী, দয়াল নবী তুমি গো তোমার লাইগা নয়াসে গো আমার সোনা সাদা পাতনে ইয়া গো নবী, দয়াল নবী তুমি গো নবী। মাওয়া নবীর প্রেম পাগল হইলে নবীর প্রেম পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর করণ পর্ব দিবানিশি আমার নবীর প্রেমে সে হয় তাহার সম্মান রইছি আমার হযরত বিল্লাহ নবীর দরবার পর্ব দিবানিশি নবীর প্রেমে পাগল হইলে নবীর প্রেমে পাগল হইলে আল্লাহ তাআলা খুশি, নবীর দরবার পর্ব দিবানিশি।
না
শেষ বিদায়ের গোসল দিব গড়ুই পাতার জলে মাওয়া হাতর গোলাপ সোনা সুন্দর সেটাই দিব রে প্রাণের মুর্শিদ রে ধীরে ধীরে ফিরে ফিরে চল রে মাওয়া আল্লাহ আমার বিয়া সাথী আমি চারজন রেখে সুন্দর ঘরে নামাই দিয়া দিব বাবাই ফাঁকি বাবা আমার বিয়া সাথী আমি চারজন রেখে সুন্দর ঘরে নামাই দিয়া দিব বাবাই ফাঁকি বাবা ওই কবরে মোদের নদী আনাই ও প্রাণের মুর্শিদ রে তুমি ধীরে ধীরে ফিরে ফিরে চল আইয়ো রে বাবা। তাহলে আমাদের হাসান হোসেন নবীর জানার জানা গো তিনি বরামে বগল ববে আর নাই রে বাবার ববে আর নাই রে বাবার মুশকিল কুশা না নাম করিয়া যতন ববে আর নাই রে গমন বাবা। আল্লাহ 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 মুশকিল কুশা কেমন দল চিন্তাই না কেমন সেই নামের দোহাই দিলে দূরে তাই সমর ববে আর নাই রে গমন বাবা। আল্লাহ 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 নবী মুশকিল কুশা করিতে এক আল্লাহ নবী মুশকিল কুশা করিতে এক ইমাম হাসান হোসেন বিদায় নবীজির গত হবে আর নাই রে গমন বাবা। না না করতে চাইলে করব জিন্দা, করতে চাইলে চল মুর্শিদের দরবার নজরে করবে তোমার আনবে মনের ভাঙার এক নজরে করবে জিন্দা আনবে মনের ভাঙার মাওয়া। আমার সোনা শান্তি একই রঙের রঙিন তার পল্লব জিন্দা করতে ছিলে চলো আউলিয়ার দরবার মহবা কলব জিন্দা করতে ছিলে কলব জিন্দা করতে চাইলে দর আউলিয়ার দরবার মুসলমান আউলিয়ার দরবার মহবা। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবান বন্ধ রাখবেন না। আপনারা বলেন আমার আল্লাহ তাআলা সন্তুষ্টির জন্য আল্লাহ জিকির করে সন্তুষ্টি করা যায় কি যায় না? এ মুসলমান, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আরেকটা ইবাদত আছে রে বাবা, যে ইবাদতের কথা আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ঘোষণা করেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি।